নারে তাকবীর।
আল্লাহু আকবার।
তাফাজ্জুল হক নাকি?
হ্যাঁ,
তাফাজ্জুল হক আমার বাপজান। হ্যাঁ পরওয়ারদিগারে আলম, তোমার রাস্তায় অর্থাৎ তোমার ঘরকে বানানোর জন্য পাঁচ হাজার আছে। পালকি দেখিয়া ওরে ময়না কোলের জাদু মোর কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন মোর কাঁদিতেছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকির।
বাপ মার নামে শ্বশুর শাশুড়ির নামে চাঁদা চার হাজার টাকা।
আপনার নাম?
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার,
আব্দুল হক।
আরে হাজার টাকা পুরো করে দেন। আচ্ছা যাক। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
তাফাজ্জুল হক নাকি?
হ্যাঁ,
তাফাজ্জুল হক আমার বাপজান। হ্যাঁ পরওয়ারদিগারে আলম, তোমার রাস্তায় অর্থাৎ তোমার ঘরকে বানানোর জন্য পাঁচ হাজার টাকা চার হাজার টাকা দান করেছে আল্লাহ। হে পরওয়ারদিগারে আলম, তিনি দান করলেন তিনার বাবা মায়ের জন্য। হে পরওয়ারদিগারে আলম, তিনার বাপ জান যদি কবরে শুয়ে আছে আল্লাহ, আর যদি কোনো আযাবে লিপ্ত থাকে আল্লাহ, এ দানের মাধ্যমে তুমি সে কবরের আযাবকে দূর করে দিও। হে পরওয়ারদিগারে আলম, আমার বাপজানের রুজিতে তুমি বরকত দিও। হে আল্লাহ, সুখে শান্তিতে তুমি রাখিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। আর একজন ভাই আমার এখানেতে ছিল, তোমার রাহেতে একশত টাকা দান যে দিল, যে উদ্দেশ্যে যে নিয়াতে তোমার বান্দা করিয়াছে দান, মিটাইয়া দিও খোদা মনের আরমান।
শুকর।
এটা তো না। যার একজন ভাই আমার এখানেতে ছিল, হে পরওয়ারদিগারে আলম, তোমার রাহেতে একশত টাকা দান যে দিল। হে পরওয়ারদিগারে আলম, তোমার বান্দা যে উদ্দেশ্যে যে নিয়াতে করিয়াছে দান, মিটাইয়া দিয়ে খোদা মনের আরমান। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তাহলে আপনারা কেউ দান দেবেন না নাকি? আর কেউ দান দেবেন না?
এদিকে পাই না তো
এক
দিতে পারবেন তো।
একটু আসেন, আমার নানা যান চলে এসছেন, তো আপনারা আসেন, আপনার বিমুখ করিয়েন না, কথাটা এতটুকু রাখেন। ইনশাআল্লাহ হতে পারে দানের দৌলতে আল্লাহ আপনাদেরকে শেফা দেবেন, অসুখ বিসুখকে দূর করে দেবেন। কাজে এত কার্পণ্য দেখায়েন না, আর অত মানে অন্তরটাকে এত কঠিন করিয়েন না। আমি আপনাদের শুরুতে বলেছি যতটা পারবেন আসেন। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে।
আলহামদুলিল্লাহ মৌলভী সাহেব।
মাশাআল্লাহ।
দেখেন মাওলানা সাহেব পঞ্চাশটা দান দিয়ে দিলেন, বুঝতে পারলেন তো?
আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহু খায়ের, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মানে দান দিবে, কিন্তু মনে বলছে মৌলভী সাহেব দান এখনি দিব না।
মামা এসছে আমারে,
মাশাআল্লাহ, আমার একজন বাপজান আমার পঞ্চাশ টাকা দান করেছে আল্লাহ।
অসুস্থ,
হে পরওয়ারদিগার আলম, যে উদ্দেশ্যে যে নিয়াতে করিয়াছে দান, সেই দান কবুল করো পাক সুবহান।
আল্লাহ শেফা দেয়। এটা মারোয়াড়ি রে,
কিছু বেশি দেওয়া যাবে না?
মারোয়াড়ি ভাই যাও না রে।
আচ্ছা, আর একজন ভাই আমার এখানে আসিয়া চারশত টাকা দান দিল হাসিয়া হাসিয়া। আর একজন ভাই আমার দুশো টাকা, আর একজন ভাবছেন আমার দুশো টাকা। হে পরওয়ারদিগার আলম, দুশো একশো চারশো তিনশো করে আল্লাহ তোমার রাস্তা তোমার বান্দারা দান করেছে আল্লাহ। হে আল্লাহ, যে সমস্ত মানুষেরা তোমার রাস্তায় দান করেছে তাদের দানকে কবুল করিও। এ দানের মাধ্যমে রুজি রোজগারে তুমি আল্লাহ বরকত দিও। আল্লাহ কথা আত্মীয় যদি কেউ কবরে শুয়ে থাকে আল্লাহ, তাদের কবরে যদি আযাবে লিপ্ত থাকে, এই দানের মাধ্যমে সে কবরের আযাবকে দূর করে দিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মা বোনদের কাছে গেছে নাকি?
আব্দুল সাত্তার দিয়েছে পঁচিশ কিলো ধান বা
নারে তাকবীর। আব্দুল সাত্তার পঁচিশ কিলো দান। হে পরওয়ারদিগার আলম, আব্দুল সাত্তার নামে এখানেতে ছিল, তোমার রাহেতে পঁচিশ কিলো ধান যে দিল। যে উদ্দেশ্যে যে নিয়াতে তোমার বান্দা করিয়াছে দান, মিটাইয়া দিও খোদা মনের আরমান। আমি পাপি আজি জোর দোয়া করব কত, আল্লাহ তুমি নেকি দিও নিজের মন মতো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মা বোনরা আমার, যাই হোক, আরেকজন সাবেদুর রহমান পঁচিশ কিলো ধান, মাশাআল্লাহ।
সাবেদুর রহমান পঁচিশ কিলো ধান, সাবেদুর সাবেদুর রহমান পঁচিশ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর কেউ আছে কি? আর কেউ আছে?
মাওলানা ফরিদুদ্দিন সাহেব এক এক ব্যাগ সিমেন্ট দিলেন।
দেখেন দেখেন
উস্তাজুল মুহতারাম জনাব মাওলানা ফরিদুদ্দিন সাহেব, যিনি কাওয়ামারি মাদ্রাসা শিক্ষক।
ফরিদুদ্দিন সাহেব।
দেখেন তো মাওলানা সাহেবদের বেতন কম, তিনারাই করছেন দান। আর আপনাদের মাশাআল্লাহ ইনকাম, রুজি রোজগার আল্লাহ বরকত দিয়েছেন। আল্লাহ দিয়েছে বলে আপনার আমার সম্পদ আছে, তাই তো? আল্লাহ যদি ছিনিয়ে নেন তো থাকবে কিছু?
শাহরুখ।
থাকবে না। তাহলে আমরা তো সবই বুঝি, মানি না কেন? আমি যেটা বুঝতে পারছি না, সবই তো আমরা বুঝতে পারছি।
রফিকুল মোহাম্মদ রফিকুল হচ্ছে তিরিশ কিলো ধান।
মোহাম্মদ রফিকুল ইসলাম তিরিশ কিলো ধান। হে পরওয়ারদিগারে আলম, আর একজন বান্দা তোমার রফিকুল নামে এখানেতে ছিল, তোমার রাহেতে তিরিশ কিলো ধান যে দিল। যে উদ্দেশ্যে যে নিয়াতে তোমার বান্দা করে আছে দান, মিটাইয়া দিয়ে খোদা মনের আরমান। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। উঠো উঠো।